নম্বর প্রশ্ন আপনার কাছে, রোযা রেখে অনেকে নামায আদায় করে না, এদের রোযা হবে কিনা?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রমাদানে যে সলাত আদায় করা ফরজ, মাহে রমাদানে সিয়ামও রাখা ফরজ। তো সলাত বেশি গুরুত্বপূর্ণ না সিয়াম বেশি গুরুত্বপূর্ণ? সলাত আদায় না করে যে ব্যক্তি সিয়াম রাখলো, ঘটনাটা এরকম যে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো। অর্থাৎ কেউ একজন পাগড়ির ফজিলত সম্পর্কে শুনেছে, তো সে কি করেছে, যেহেতু পাগড়ির আর কোনো কাপড় নেই, সে ফজিলত শুনে লুঙ্গি খুলে পাগড়ি বেঁধেছে, অথচ পাগড়ি বাঁধা এটা নফল কিংবা সুন্নাহ যাই বলেন, আর লুঙ্গি পরা সতর ঢাকা এটা ফরজ। তো ফরজ বিধান লঙ্ঘন করে নফল নিয়ে টানা পড়া। আর মাহে রমাদানে সিয়ামও ফরজ, মাহে রমাদানে সিয়ামও ফরজ, আবার সলাত আদায় তো এটা সারা জীবনের জন্যই ফরজ। আর মাহে রমাদানে মাত্র একটি মাস রোযা রাখা ফরজ। তো সলাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনার পর পরেই সলাতকে ফরজ করেছেন, ঈমান আনার পর পরে রোজাকে ফরজ করেননি। আমরা যদি কোরআনের শুরুতে দেখি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, ইমানদারগণ তোমরা ঈমান আনো, গায়বের প্রতি ঈমান আনো, আর সঙ্গে সঙ্গে আকিমুস সালাহ, সালাতকে প্রতিষ্ঠিত করো। নামাজের বিধান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন কাফের এবং আল্লাহর বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করে না সে কুফরি করলো, কাফের। আর যে ব্যক্তি সালাত আদায় করে সে ব্যক্তি আল্লাহর গোলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, মান তারাকা সালাতান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে সালাত পরিত্যাগ করলো, ছেড়ে দিল, সে কাফের হয়ে গেল। সৌদি আরবের বিখ্যাত ওলামায়ে কেরাম, সব সর্বসম্মত ওলামায়ে কেরামের মতামত হচ্ছে, ফতোয়া হচ্ছে বেনামাজি কাফের, যারা সালাত আদায় করে না এরা হচ্ছে কাফের। শুধু রমাদানে সালাত আদায় করে, বাকি সময় করে না, এরা মুসলমান নয়। শুধু জুমার দিন সালাত আদায় করে, বাকি সময় করে না, এরা মুসলমান নয়। শুধু ঈদের দিন সালাত আদায় করে, বাকি সময় করে না, এরা মুসলমান নয়। মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত যে ব্যক্তি জামাতের সাথে আদায় করে সে ব্যক্তি হচ্ছে খাঁটি মুসলিম। আর যে মুসলমান দাবিদার করে কিছু সালাত বাড়িতে আদায় করে, ঘরে আদায় করে, কিছু সালাত মসজিদে আদায় করে, এর ইমানের ভেতরে নিফাকই রয়েছে, অর্থাৎ এ মুনাফিক মার্কা মুসলমান। আর যে ব্যক্তি সালাত আদায় করে না এর কোনো ভিসা নেই, এ ব্যক্তি কাফের। বেনামাজি সবে যে সালাত আদায় করে না সে যে কাফের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে 110 হিজরি পর্যন্ত কোনো মত পার্থক্য ছিল না, সবার ঐক্যমত ইজমা ফতোয়া ছিল যে বেনামাজি কাফের। এবং মুসলিম শরীফের হাদিসের দিকে যদি আমরা তাকাই, সেখানেও আমরা দেখতে পাই যে সাহাবাই কেরাম কোন ইবাদত ছেড়ে দিলে তাদেরকে কাফের বলতেন না। যে ব্যক্তি রোজা ছেড়ে দিয়েছে তাকে কাফের মনে করতেন না, তাকে ফাসিক মনে করতেন, গুনাহগার। যাকাত ফরজ, যাকাত দেয় না, তাকেও কাফের মনে করতেন না, সে গুনাহগার। হজ ফরজ, হজ করে না, তাকেও কাফের মনে করতেন না, ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে এমন মনে করতেন না, সে গুনাহগার। কিন্তু সলাতের ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছে, যে সলাত আদায় করতেন না তাকে সাহাবায়ে কেরাম ঐক্যমতের দৃষ্টিতে তাকে কাফের মনে করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যারা সলাত আদায় করে না এরা মুরতাদ, কাফের হয়ে যায়, এদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে হত্যা করার বিধান। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ফাসেক বলেছেন। ফাসেক কেমন ফাসেক? পাপিষ্ঠ। কেমন পাপিষ্ঠ? আবু দাউদের হাদিসের দিকে যদি আমরা তাকাই, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ফাসেক ব্যক্তি যখন কেউ প্রশংসা করে, আল্লাহ তাআলার আরশ রাগে গোসায় থরথর করে কাঁপতে থাকে। ফাসেক ব্যক্তি কতটা নিকৃষ্ট। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি শাস্তি দিয়েছেন যে মুসলিম রাষ্ট্রে, ইসলামিক রাষ্ট্রে বেনামাজি, ইসলামিক রাষ্ট্রে যদি কেউ সালাত আদায় না করে তার শাস্তি হিসাবে তাকে কারাগারে প্রেরণ করতে হবে এবং শাস্তি দিতে হবে যতক্ষণ না সে সালাত আদায় না করছে। তো সালাতের এত গুরুত্বপূর্ণ বিধান, সালাতের এত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর যারা কাফের এদের জানাজা সালাত আদায় করা আল্লাহ তাআলা হারাম করেছেন। সূরা তওবার দিকে যদি আমরা তাকাই, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়া লা তাকুম আলা কবরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, তাদের জানাজা সালাত আদায় করবেন না, ওয়ালা তাকুমা আলা কবরি, তাদের কবরের পাশেও দাঁড়াবেন না, কারণ ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, তারা আল্লাহ এবং রসুলের সঙ্গে কুফরি করেছে, ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, তারা ফাসিক অবস্থায়, গুনাহগার অবস্থায়, পাপিষ্ঠ অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাদের সালাত আদায় করাবেন না, তাদের জানাজা সালাত আদায় করাবেন না এবং তাদের কবরের পাশেও দাঁড়াবেন না। তো এখানে যেহেতু প্রশ্ন যে রোযা রেখে সালাত আদায় করে না তার রোজা হবে কিনা, প্রশ্নটা হচ্ছে যে মুসলমান সে কিনা, মুসলমানের ওপর রোজা ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের রমাদানে সিয়াম তোমাদের লিখিত রূপে ফরজ করে দেওয়া হলো। তো এখানে ইমানদারদের জন্য মাহে রমাদানে সিয়ামকে ফরজ করা হয়েছে। তো যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি ইমানদার কিনা, এটা প্রশ্ন। যে ব্যক্তি সালাত আদায় করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, মান তারাকা সালাতান ফাকাদ কাফারা, ইচ্ছা করে সালাত ছেড়ে দিল কাফের হয়ে গেল। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাত, একজন কাফের এবং মুশরিকের মধ্যে, কাফের মুশরিক এবং আল্লাহর বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আরেকটি ইবনে মাজাহ শরীফের হাদিসের দিকে যদি আমরা তাকাই, সেখানেও আমরা আরো স্পষ্ট দেখতে পাই, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বেনামাজিদেরকে মুশরিক বলেছেন। যারা সালাত আদায় করে না এরা মুশরিক। আর মুশরিক ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তার জন্য আল্লাহ তাআলা তার জান্নাতকেই হারাম করে দিয়েছেন। সালাত এটা সাধারণ কোনো কবিরা গুনাহ নয়, এটা আল্লাহ তাআলার সাথে কুফরি করার শামিল। সুতরাং সালাত আদায় করে না সে ব্যক্তি মুসলিম নয়, তার উপর রোজার বিধান নয়। সালাত আদায় না করলে সে ব্যক্তি ইমানদার থাকে না, তার রোজা আল্লাহ দরবারে কবুল হবে না, এর কোনো সুযোগ নেই। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।